হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. শীতকালে গরম জলে স্নান করা খুবই আরামদায়ক, তাই আমরা সকলে গরম জলে স্নান করে থাকি। অতিরিক্ত গরম জলে স্নান করলে শরীরে নেতিবাচক কিছু প্রভাব পড়তে পারে। গরম জলে স্নান করার ফলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে তা আজকের ভিডিওতে বলে দেব। যারা এই শীতে গরম জলে স্নান করছেন তাদের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখা দরকার। ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। অতিরিক্ত গরম জলে স্নান করার ফলে ত্বকের প্রাকৃতিক তেল ও আর্দ্রতা কমে যায় এবং ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে। এতে ত্বকে লালচে ভাব, চুলকানি ও চামড়া ওঠার মতো সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত গরম জল চুলের আর্দ্রতা কমিয়ে দেয়, ফলে চুল শুষ্ক ও দুর্বল হয়ে যায় এবং চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া চুলের ডোগা ফাটার সমস্যা এবং খুশকির প্রবণতাও বৃদ্ধি পায়। গরম জলে স্নান করলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যা রক্তনালীগুলিকে সংকুচিত করতে পারে। এটি উচ্চ রক্তচাপযুক্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ এটি হৃদস্পন্দনকেও প্রভাবিত করতে পারে। অতিরিক্ত গরম জলে স্নান স্নায়ুর সমস্যার কারণ হতে পারে, যেমন কার্ডিয়াক অ্যাটাক বা খিঁচুনির মতো সমস্যা। শীতকালে স্নানের জন্য ঈষৎ উষ্ণ জল ব্যবহার করাই শ্রেয়, যা ত্বক ও চুলের জন্য কম ক্ষতিকর এবং স্বাস্থ্যকর। এতে ত্বক ও চুলের প্রাকৃতিক আর্দ্রতা বজায় থাকে এবং সব সমস্যাগুলি এড়ানো যায়। দীর্ঘ সময় ধরে গরম জলে স্নান না করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে স্নান করা উচিত। এতে ত্বক ও চুলের ক্ষতি কম হবে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। স্নানের পর ত্বকে অবশ্যই ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে এবং শুষ্কতা কমায়। যদি আপনার ত্বক বা চুলের সমস্যা থাকে তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যাতে সঠিক যত্ন ও প্রতিকার পাওয়া যায়। শীতকালে স্নানের সময় জলের তাপমাত্রা ও স্নানের সময়সীমা নিয়ন্ত্রণ করা এবং সঠিক ত্বক ও চুলের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।